কিন্তু আমার জীবন দশায় আমি যেখানে যাই সেখানে বাইরে আমাদের কেউ দেখে না। আমরা ভোট দিই ঠিক, কিন্তু আমাদের পাশে কেউ থাকে না। তা আমার ইচ্ছা আমি এই জনগণের পাশে থাকবো এবং আমার আল্লাহ পাক যদি রহমত নাজিল করে, আমি নির্বাচনে দাঁড়াইছি, আমি যদি রহমত নাজিল করে, আমি যদি পাশ করতে পারি ইনশাল্লাহ এই জনগণের পাশে সবসময় থাকবো, আছি, আর আরও বেশি থাকার চেষ্টা করবো, এটা আমার ইচ্ছা। এবং পরিকল্পনাটা হচ্ছে আমার দুইটা ছেলে, একটা ছেলে মারা গেছে।
নির্বাচন নিয়ে আপনার পরিকল্পনাটা বলেন।
বড় ছেলে, আমি জনগণের মাঝে যদি আমার বড় ছেলেটাকে খুঁজে পাই এবং আমি যদি সবসময় জনগণের পাশে থাকি ইনশাল্লাহ আমি আশা করি যে জনগণ আমাকে 20 বছরেও কেউ নামাতে পারবে না, এটা আমার ইচ্ছা। আর আমি যদি জনগণের সঙ্গে সবসময় রাত বিরাত থাকি, আশা করা যায় জনগণ সুবিধা অসুবিধে সুখ দুঃখের কথা আমাকে বলতে পারবে, আমি তাদের সেই সুযোগ সুবিধাগুলো পাশে থেকে কাজ করাই দিতে পারবো। এবং আমার ইতিমধ্যেই আমি একটা দুর্ঘটনায় অ্যাক্সিডেন্ট করে আমার হাতটা ভেঙে গেছে। আমি মানুষের পাশে খুব বেশি যেতে পারছি না। আমি অ্যাক্সিডেন্ট করে দীর্ঘ 16 দিন হসপিটালে ছিলাম। হসপিটালের থেকে বাড়ি আসার পরে আমি তারপরেও পাশাপাশি আছি, লোক থাকবো। এবং আমার জিহাদ, আমার ছেলে, আমার বড় ছেলের নাম জিহাদ, এই জিহাদ একটা রক্তদানের সংস্থায় ছিল। থাকার পরে মানুষের রক্ত দিত, মানুষের পাশাপাশি থাকতো এবং মানুষ জিহাদকে ফোন দিয়ে বলতো জিহাদ রক্ত লাগবে, সে ওই টাইমটাই দৌড় মেরে সে ভাত খেতে বসলে ভাত খেয়ে চলে যেত। এবং এই রোজা রমজান মাসে মানুষের তরি তরকারি তার বন্ধু বান্ধবকে নিয়ে দিত এবং এই ইফতারির সময় ইফতারিগুলো দিত। আল্লাহ পাক তাকে দুনিয়ার থেকে নিয়ে গেছে। আমি মা, আমি যেন আমার ছেলের সেই কাজগুলো করতে পারি আর সেই ছেলেদেরকে নিয়ে আমি যেন আপনাদের পাশে থাকতে পারি, এই বলে আমার বক্তব্য শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
নির্বাচনে তো মাঠে কাজ করেছেন, কেমন সাড়া পাচ্ছেন মানুষের?
আমি নির্বাচনের সারা ইনশাল্লাহ অনেক ভালো, কারণ আমি স্পষ্টবাদী এবং আমি সত্যি কথা বলতে ভালোবাসি এবং আমি চিটারি বাটপারি বুঝি না। তাই আল্লাহ পাক আমাকে যেন সেই পর্যন্ত বাঁচায় রাখে, যেন আমি এই জনগণের পাশে সবসময় থাকতে পারি। এবং নির্বাচনের সারা এই আমি যেখানে যাচ্ছি ইনশাল্লাহ সব থেকে বড় জিনিস হচ্ছে মুরব্বী মানুষগুলো আমার মাথায় হাত দিয়ে দোয়া করে যাচ্ছে যে মাজেদা তুমি ইনশাল্লাহ তুমি জিতে যাবো, আল্লাহ ভরসা।
নির্বাচন জয়ী হওয়ার পরে কোন কাজগুলো করতে চান আপনি?
আমি নির্বাচনে জয় হওয়ার পরে সবার আগে করতে চাই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে চাই এবং যারা আমাকে আশ্বাস দিয়েছে তাদের পাশে আগে জানতে চাই।
প্রথম কোন কাজটি করতে চান?
আমি প্রথম কাজটা করব, আমার নেতাদের সাথে আলোচনা করব এবং নেতাদেরকে শুভেচ্ছা জানাবো এবং আর সাধারণ জনগণের পাশে আমি আগে যেয়ে দাঁড়াবো এবং আগে তাদের সাথে ভালো মন্দ কথা বলবো এবং তাদেরকে জানাবো আপনাদের নির্বাচনে আমি পাশ করেছি, এবার আপনারা যখন যেটাই নিন আমার কাছে গেলে পাবেন এবং আপনাদের সুযোগ সুবিধা ইনশাল্লাহ আগে হয়তো কম বেশ পাইছেন কিনা আমি জানি না, তবে এখন থেকে চেষ্টা করব আপনাদের দেওয়ার জন্য।
সাধারণ জনগণের জন্য আপনি প্রথম কোন কাজটি করছেন?